সারা বছর কোথাও না গেলেও বছর শেষে ক্লাবের এই পিকনিকে আমাদের অবশ্যই যাওয়াই লাগে। আর পিকনিকে গেলাম সেটা তোমাদের মাঝে শেয়ার করবো না তা কি হয় বলো? আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো পিকনিক ছিল গতকাল, মানে শুক্রবার। অনেকে হয়তো জানো আমি খুলনা থেকে দূরে ছিলাম, জন্য না গতকাল আমি সারাদিন রিলস ভিডিও আপলোড দিতে পারি না।
এই
শুধু সকালে একটা রিলস ভিডিও আপলোড দিয়েছিলাম, আর সারাদিন না নেট স্লো পেয়েছিল, আমার ভিডিও আপলোড হয় না।
তো
যাই হোক, গতকাল ফজরের নামাজ পড়ে বাসা থেকে সাতটা থেকে বের হয়েছিলাম, আর বাস ছেড়েছিল আটটার সময়, আর আমরা গিয়ে পৌঁছাইছিলাম সাড়ে বারোটার সময়। তো বাসে আমাদের নাস্তা দিয়েছিল সকালে, পাউরুটি, ডিম, আপেল, কলা, মিষ্টি এগুলো ছিল। তো আমরা বাসে খেয়েছিলাম। আর এই যে আমরা গিয়ে নামছি, জায়গাটা হচ্ছে নড়াইল।
আর
ওই যে মাশরাফির বাড়ি রেখে কিন্তু অনেক দূরে এটা যেতে হয়। যারা নড়াইলের আছে তারা পুরো কমেন্ট করো, আমি অতটা চিনবো না, আসলে আমি কোথাও তেমন যাই না। তো ফার্স্ট টাইম কিন্তু আমি এই নড়াইল গিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে নিরিবিলি, মানে এই পার্ক যেটা পিকনিক স্পট, এর নাম হচ্ছে নিরিবিলি। জায়গাটা বেশ সুন্দর ছিল। তো ঢুকে একটা পুকুর দেখলাম, পুকুরে যে বোট রয়েছে, সব বাচ্চারা মারা এই যে বোট চালাচ্ছে। আর পুকুরের চারপাশ দিয়ে না এই যে বসার জায়গা রয়েছে, আর এই যে ডাইন সাইডে রয়েছে দোকান, আর দোকানে না বাচ্চাদের খেলনা, তারপরে সুন্দর সুন্দর না জিনিস বিক্রি হচ্ছে। আর এইগুলো হচ্ছে ওই যে কি বলে কুমির নাকি যেন, কুমিরের মুখ দিয়ে পানি বের হচ্ছে। তো আমি একটু জুম করে তোমাদের দেখালাম। আর এখানে একটা পানির ফোয়ারা আছে। তো প্রথমে ঢুকে কিন্তু আমি এই ভিডিওগুলো করেছি। আসলে এই জায়গাটা কোথাও কি ছিল আমি জানি না, জাস্ট সামনে যেটা পড়ছে না সেটা আমি ভিডিও করছি। আর এটা আমি এই যে পিছন সাইডে এসে না আবার একটু ভিডিও করছি, মানে এটা দেখতে ভাল লাগছিল মাশাআল্লাহ। সব থেকে খারাপ লাগছে এখানে কয়টা মূর্তি রাখছে, এই যে যাই হোক আমার খারাপ লাগলে তো কিছু করার নাই, মানে সব কিছুর ভিতরে এই জিনিসটা আমার দেখতে খুব খারাপ লাগছে। তো যাই হোক, এই যে ঘুরে ঘুরে না আমি একটু ভিডিও করতেছিলাম। আর পুকুরটার চারপাশে না এই যে বসার জায়গা রয়েছে, অনেকে বসে গল্প করতেছে, ঘুরে ঘুরে দেখতেছে।
আরে
তো আমি খানিক করে একটু বসছিলাম, আবার উঠে না ভিডিও করছি। আর আমার কাজ কি যেখানে যায় না কেন এই যে ছোট ছোট ক্লিপ নিচ্ছি, কারণ আমার তো ভিডিও একটা দেওয়াই লাগবে, তো আমার তো ভিডিও করতেই হবে। তো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর ছিল জায়গাটা। আর বাচ্চাদের কয়েকটা রাইডার ছিল, বাচ্চারা খেলতেছিল। আর এ পাশে হচ্ছে আরেকটা দেখো এই যে দোকান রয়েছে, আর ওইখানে হচ্ছে খাওয়ার জায়গা রয়েছে, মানে যাদের ক্ষুধা লাগছে তারা না ফুচকা, চটপটি, তারপরে এমনি ভাজা পোড়া বিক্রি হচ্ছিল। এর ভিতরে আলাদা একটু জায়গা করা, এর ভিতরে ঢুকতে গেলে নাকি আলাদা টিকিট কাটতে হবে। তো আমি ওই ভাইকে বলছি, ভাই আমি একটু ভিডিও করবো, তা বলছে কি করেন। তো এই যে আমি ভিডিও করলাম জাস্ট এইটুকু জায়গা, তো আমার ভিডিওতে না আমি সব দেখে ফেলছি, তা খালি খালি টিকিট কেটে ঢুকবো কি জন্যে বলো। আর আমাদের রিসোর্টে ঢুকতেই হচ্ছে একটা রাইডার রয়েছে, এখানে অনেকগুলো বাচ্চারা যে খেলাধুলা করছে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্ট, মানে এখানে আমরা উঠছি। তো এটা হচ্ছে দোতলা একটা বিল্ডিং, তা দোতলায় গিয়ে তারপরে ওয়াশরুম। তো আমি একটু এই যে ওয়াশরুমে যাচ্ছিলাম আর ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দোতলা হলো এটা বেশ খোলামেলা, অনেক বাচ্চারা যে খেলাধুলা করতেছে, আর এখানে অনেকেই সেলফি তুলতেছে, গল্প করতেছে। তো আমি ঘুরে ফিরে না আমার ক্ষুধা লাগছে, তো আমি একটু ফুচকা খেয়ে নিলাম। তো আমাদের খুলনার ফুচকা না এর থেকে অনেক বেশি মজা, এদের টকটা না একদম বাজে টক। তো খেটে ওই ভাইকে বললাম কি আপনাকে না আমাদের খুলনায় ফুচকা খাওয়ার দাওয়াত রইল। তো ভাইটা একটু হেসে দিল।
বললো কেন? বললাম কি আপনার ফুচকার থেকে না আমাদের খুলনার ফুচকা অনেক ভালো। এর মধ্যে কিন্তু বাচ্চাদের খেলাধুলা হয়ে গেছে, আসলে সব ভিডিও আমি করি না।
আর
আর এখন হচ্ছে মহিলাদের মানে আমার মতো বুড়ি বুড়িদের হচ্ছে বালিশ খেলা হয়েছে, আমি কিন্তু থার্ড হয়েছি, পুরস্কারও এনেছি। এরপরে এই যে আমাদের খাওয়া দাওয়া দিয়েছে, তো খাওয়া ছিল এখানে কাচ্চি ছিল, রোস্ট ছিল, বোরহানি ছিল, কোক ছিল। আর খাওয়ার পরে না পান দিয়েছিল, তো পানটা নিয়ে না আমি সোজা ওই যে দোতলায় গিয়েছিলাম।
তো
পান নিয়ে যে একটু ঢং করতেছিলাম আর ভিডিও করতেছিলাম, বুঝছো? সবাই কিন্তু এখনো খাচ্ছে, নিচে মজা করতেছে। আর এ পাশে না দুটো খরগোশ আছে, সেই দুটো একটু ভিডিও করে নিলাম। এরপরে ওই যে বড় ভাইয়াদের না খেলা হয়েছে, ভাইয়ারা খেলায়ও মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরও পুরস্কার দিয়েছে।
এরপরে
পরে না লটারি হয়েছিল, লটারির টিকিট আমরাও তো কিনেছিলাম, আমরা পুরস্কারও পেয়েছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর আপন জুয়েলার্সের ভাইয়ের কথা তোমাদের মনে আছে কি?
আর ওই
আপন জুয়েলার্সের পক্ষ থেকে একটা ডায়মন্ডের নাকফুলও দিয়েছিল, তো এক আপু কিন্তু এটা পেয়েছিল।
আমার।
আমাদের এই পিকনিকটা প্রতি বছর খুলনা এভারগ্রিন হেলথ ক্লাবের পক্ষ থেকে হয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।